জানাবেন। আর দর্শক, এই নট তো আজকে যে আপনাদের সিঙ্গেল কবুতর কয়টা দেখাবো, আশা করি এর সেকেন্ড পিস কবুতর পাওয়া খুব কষ্ট হবে, এই জন্য আসলে জোড়া দিতে এটা গেল জন্য, কিন্তু যেহেতু স্পেশাল একটু দেখতে কিন্তু ছোট। টানা তিনটা ছয়টা, ছয়টা চারটা 10টা, এই সাইড আছে 10, 10টাই আছে। এই পারেন যদি সিঙ্গেল নোটটা নেন, এটা একটু একটু ক্লোজ করে চোখটা দেখেন। যাদের কবুতর দিয়ে এক্সপেরিমেন্ট করতে চান, বার করা কষ্ট, তো মানে মোটামুটি বয়স আছে। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আসলে অনেকদিন যাবত Sotota Agro 2-তে লং ভিডিও পাচ্ছেন না, বাট আসলে ব্যস্ততার কারণে হচ্ছে না, আর লফটাও আসলে এখান থেকে স্থানান্তরিত করতে হবে, যার ফলে আসলে ভিডিও পাচ্ছেন। আর বেশ কিছু কবুতরে ছেড়ে দিচ্ছি, কিছু কবুতর বাদে। তো কিছু কবুতর বলতে শুধু সিলভার আর মাকড়া বাদে বাকি কবুতরগুলো ছেড়ে দিচ্ছি। অলরেডি অনেকের সাথে কথা হয়েছে। তো আজকে যে কবুতরগুলো আপনাদের দেখাবো সেই কবুতরগুলো হলো সিঙ্গেল যে কবুতরগুলো আমি এর আগে কালেকশন করছি জোড়া দেওয়ার জন্য, কিন্তু ফাইনালি যে আসলে এখন যেহেতু এখানে আসলে মানে লফটা আসলে কন্টিনিউ করতে পারতেছি না, এই কারণে আসলে সিঙ্গেল কবুতরগুলো ছেড়ে দিব। আর জোড়াগুলো হচ্ছে ও বিভিন্ন ভাই ব্রাদার নিয়ে নেবে, অলরেডি কিছু কথাবার্তা হয়েছে অনেকের সাথে। তো আজকে যে আপনাদের সিঙ্গেল কবুতর কয়টা দেখাবো, আশা করি এর সেকেন্ড পিস কবুতর পাওয়া খুব কষ্ট হবে, কারণ ওগুলো যে জায়গায় ভিডিও করতে গেছি যদি একটা কবুতর পছন্দ হয়েছে পুরো 100-150 কবুতরের মধ্যে ওই কবুতরটা নিয়ে আসছি। তো চলেন আপনাদের কিছু সিঙ্গেল কবুতর দেখাই, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যাদের এই সিঙ্গেল কবুতরগুলো লাগবে নিতে পারেন, তবে অবশ্যই আনুপাতিক একটু সামান্য একটু হলে দাম একটু বেশি পড়বে হয়তোবা অন্যান্য ভিডিওর তুলনায়, কারণ এগুলো আমার কিন্তু ওরকমই দাম দিয়ে আনা, প্লাস হচ্ছে ওরকম স্পেশাল কিছু কবুতর দেখে মানে স্পেশালিটি কিছু আছে দেখেই এই কবুতর কয়টা আনা। তো চলেন আপনাদের দেখাই কেমন লাগে দেখেন, যদি ভালো লাগে কালেকশন করতে পারেন, আশা করি ভালো কিছু হবে। তো প্রথম একটা কালদম নর দেখাই, দুইটা নর আমি এখানে আসলে আনছিলাম, কিন্তু আসলে ওরকম ভালো মাদি পাই নাই, তো এজন্য জোড়া। তো এই কালদম নরটা হচ্ছে আপনার দুইটা নর একসাথে আনছিলাম জোড়া দেওয়ার জন্য, কিন্তু আসলে মনের মতো মাদি পাই নাই। ইভেন মজার কথা বলি দর্শক, আজকে আমি কবুতর পাঠানোর জন্য কাপ্তান মানে গুলিস্তান গেছিলাম, কাপ্তান বাজারও খুঁজছি, অনেকগুলো মাদি দেখছি, কিন্তু আসলে মনের মতো আজকে হাটেও দেখলাম যে মনের মতো দুইটা মাদি পাই নাই। যদি পাইতাম তাহলে আপনাদের হয়তো এখন জোড়া দেখাইতে পারতাম, ঠিক আছে। তো নটটা কেমন দেখেন, যারা উড়ানোর জন্য আসলে কালদম খোঁজেন তারা দেখতে পারেন এই নটটা। একটু এদিকে ধরো ভাইয়া, তাহলে মনে হয় ভালো দেখাবে। মানে আজকে ওরকম ভালো মাদি বাজারও পাইলাম না, এই জন্য আসলে জোড়া দিতে পারলাম না, তো সিঙ্গেলই দেখাই দিই। অনেক সুন্দর দুইটা নর, যদি দুইটা নর কারো পছন্দ হয় নিতে পারেন। একটা নর আর একটা নর দেখাচ্ছি, তো ধরো এখানে। এটা গেল দর্শক একটা নর, আর একটা নর দেখাচ্ছি দর্শক, আরেকটা নর। এই নরটা এটা হাতেই রাখা যাইতেছে না, এমন একটা নর। এই যে দেখেন, এই নরটা ওইটার সাথেই আনা, এটা লেজটা অনেক সুন্দর, এটা সাথেই আনা, বড় সাইজের, এবং হচ্ছে আপনার ঠোঁট সাদা আছে দেখেন।
এই নটটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং দুইটাই খুব ভালো ডাকে, দেখতে অনেক সুন্দর লাগে। আপনারা অনেকেই আমার শর্ট ভিডিওতে দেখছেন। তো এটা একটু চোখটা দেখাই দিই, পরে সাইডে দেখাই। সাইডে দেখাই, তাহলে বুঝবেন আশা করি। দুইটা নর দেখেন মাশাআল্লাহ, দুইটা নরই অনেক সুন্দর দুইটা নর। যদি কারো ভালো লাগে দুইটা নর একসাথে যদি নেন তাহলে কমই আছে, একসাথে নিলে আপনার 2500 টাকা লাগবে। দুইটা নরই আমার খুব পছন্দের কালেকশন করা নর। আনা হয়েছিল আসলে জোড়া দেওয়ার জন্য, কিন্তু যেহেতু আর ওরকম অপশন পাই নাই, তো এই জন্য আসলে এখন ছেড়ে দিতেছি। তো যদি দুইটাই সুন্দর নর দরকার হয় 2500 টাকা লাগবে দর্শক, 2500। দর্শক এরপরে চুইনা নটটা দেখাই, এটা অনেকেই আমার শর্ট ভিডিও টিডিওতে দেখছেন। তো চুইনা নটটা 100-তে হচ্ছে 95, কারণ ঠোঁটের এই সামনে হচ্ছে একটু কালো আছে, তো এই জন্য 100-তে 95। তো এইটা চাইলে নিতে পারেন, যাদের চুইনা ছাড়াছাড়ি করতে চান, যারা ছাড়াছাড়ির জন্য কবুতর খুঁজেন তারা এই চুইনা নটটা দেখতে পারেন, ঠিক আছে? চুইনা এই নটটা দেখতে পারেন। আশা করি যারা ছাড়াছাড়ি করবেন, আর এটা ছোটটা কিন্তু এটা স্পেশাল, একটু দেখতে কিন্তু ছোট্ট অনেক সুন্দর। তো যারা ছাড়াছাড়ি করতে চান চুইনা দিয়ে কালারিং দিয়ে, তারা হচ্ছে এইটা দেখতে পারেন, ইনশাল্লাহ সুন্দর হবে। তো নটটা অনেক ভালো ডাকে এবং অনেক সুন্দরও, একটু সাইডে দেখাইতেছি। গতকাল রাত্রে এক ভাই চুইনা নরের কথা বলছিলেন, আমার খেয়াল নাই, তাহলে আপনাকে এই নটের কথা হয়তো অফার করতাম, যেহেতু সাইডে দিতেছি। তো আনা হয়েছিল শখ করে, এখন যেহেতু আর রাখতেছি না বা এখানে লফটার কন্টিনিউ করতে পারতেছি না, এই কারণে আসলে সাইডে দিতেছি। তো ভাই এই নটটা হচ্ছে যদি কেউ ভাই নিতে চান তাহলে হচ্ছে 1500 টাকা দিলেই হবে। দুইটা ইয়ার চাইলাম না, কারণ ছাড়তে হবে, জাস্ট 1500 টাকা দিলেই হবে। আর এটা যথেষ্ট দাম দিয়েই কেনা, 1500ই বললাম, এত বেশি লাভের দরকার নেই, ঠিক আছে। দর্শক আরেকটা পছন্দের নর ছেড়ে দিতেছি, কষ্ট লাগতেছে কিন্তু আসলে ছাড়তে হবে, এটাই কথা। একটা লাল দোবাস নর, তিনটা তিনটা ছয়টা, ছয়টা চারটা দশটা, এই সাইডে আছে 10টা। এটা কিন্তু মল্টিং চলতেছে। আর 10টা 15 দিন পরে যারাই নেবেন 10টা 15 দিন, 10 দিন 15 দিন পরে জোড়া দিয়েন। আর এই পাশে আছে কয়টা দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টাই আছে। এই যে একটা উঠতেছে দেখেন, এই যে এটা কিন্তু নতুন উঠতেছে, এই যে এটা, এটাও সাদা উঠতেছে, তার মানে 10টা 10টা আছে, ঠিক আছে? 10টা 10টা আছে। অনেক পছন্দ করে এটা কেনা, অনেক আশা করে কেনা, কিন্তু আসলে ভালো মাদিও পাইনি, এর মধ্যে মল্টিং চলে আসছিল। আর এখন যেহেতু সাইডে দিতেছে আর কথা বাড়াই লাভ নাই। তো এই সুন্দর নটটা যদি কেউ নিতে চান নিতে পারবেন। চোখটা একটু দেখাই দেবে, গিয়ার যথেষ্টই লাল আছে, কেমন কি দেখা যাচ্ছে জানি না, ঠিক আছে। প্রচুর ডাকে, প্রচুর ডাকে, সারা বাড়ি মাথায় রাখবে একা, এরকম একটা নট, ঠিক আছে। তো যদি কেউ সিঙ্গেল নটটা নিতে চান নিতে পারেন। যদি সিঙ্গেল নটটা নেন এটা একটু বেশি পড়বে, কারণ আপনারা জানেন লাল দোবাস কবুতর একটু দাম বেশি, আর ভালো জোড়া হলে অনেক টাকা দাম। তো এই লাল দোবাস নটটা যদি কেউ নিতে চান তাহলে হচ্ছে 2500 টাকা পড়বে। এটা একটু দাম পড়বে দর্শক, সরি, কারণ এটা আসলে বেশি দিয়েই কেনা, প্লাস হচ্ছে আর নটটা অনেক সুন্দর। এটার অন্য ভিডিও আছে আমার কাছে, ডাকের ভিডিও চাইলে দেখতে পারেন, অনেক ডাকে এটা, ঠিক আছে। দর্শক, এরপরে যে নটটা দেখাবো, আমি যেটা ওই যে হেলিকপ্টার বলি, তো এই নটটার সেকেন্ড অপশন আপনার জন্য পাওয়া কষ্ট হবে। যে যেখান থেকে দেখছেন, যদি আপনার কাছে সেকেন্ড এরকম নট থাকে তাহলে বললেন, ঠিক আছে, যে এই নর আছে। তো এই নটটা হচ্ছে এই সিজনে আমি ডিপজল ভাইয়ের কবুতর আমার ভিডিওতে ওরা সেল করছে প্রায় কয়েক হাজার। তো সেখান থেকে এই একটা নরই আমার এখান থেকে রাখা, ঠিক আছে, একটা নরই রেখে দেওয়া। এই যে দেখেন, চোখটা একটু দেখাই দেবো, একটু ক্লোজ করে চোখটা দেখাই, চোখটা। সেকেন্ড অপশন পাওয়া কষ্ট হবে এই নটটার। এই নটটা নিলে একটু দাম বেশি পড়বে, যাদের পোষাবে তারাই নিবেন, বা যারা পুরোনো জাতের কবুতর দিয়ে এক্সপেরিমেন্ট করতে চান। তো দর্শক, এই হচ্ছে নটটা, দেখেন এই হচ্ছে নটটা। যদি কারো ভালো লাগে যে এই ধরনের একটা কবুতর রাখবেন তাহলে রাখতে পারেন। আশা করি মানে যারাই দেখতেছেন এরকম সেকেন্ড নট যেটা বলছিলাম পাওয়া কষ্ট। তো এই নটটা যদি কেউ নিতে চান দর্শক, এটা জাস্ট আমার দাম বলা, যদি ভালো লাগে নিয়েন, না ভালো লাগলে না নিয়েন, না ভালো লাগলে হয়তো বা কারো কাছে রেখে দিব। তো যাই হোক, এটা নিলে হয় 3000 টাকা লাগবে, ঠিক আছে। এই নটটা যদি সিঙ্গেল কেউ নিতে চান 3000 টাকা লাগবে। এটা আরো বেশি চাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এখন যেহেতু সাইডে দিতেছি আর কিছু বলার নাই। তো যদি ভালো লাগে এই দামটা তাহলে নিয়েন আর কি। তবে সেকেন্ড অপশন যেটা বলছিলাম, যে এরকম একটা সেকেন্ড নর পাওয়া কষ্ট, পুরান জাতের এরকম একটা খাকি পাঙ্কি নর, এটা পাওয়া কষ্ট হবে। এটা ডিপজল ভাইয়ের একটা কবুতর, তো চাইলে নিতে পারেন। দর্শক, এই হচ্ছে আমার আর্মি নটটা, পছন্দের নট, আপনারা জানেন অনেকে এই শর্ট ভিডিও দেখছেন ওর, অনেক সুন্দর একটা নর। তো এই নটটাও এখন ছেড়ে দিতে হইতেছে। তো যেটা বলছিলাম শুরুতে যে এখানে কয়েকটা কবুতর আছে যেগুলো সেকেন্ড কবুতর বার করা কষ্ট, তো সেরকমই এটাও একটা নর। এই কবুতরটা বেশ ওল্ড একটা, মানে মোটামুটি বয়স আছে। তো এই কবুতরটা হচ্ছে দেখেন অনেক সুন্দর, আমি আনছিলাম পছন্দ করে বাচ্চা কাচ্চা করার জন্য। তো এখন যেহেতু সাইরে দিতেছি, এটা নিয়ে আর এক্সপেরিমেন্ট করার সুযোগটা আমি পাইলাম না আর কি। তো নটটা কেমন অবশ্যই জানাবেন। আর দর্শক, এই নটটা যদি কেউ নিতে চান, এই নটটা হচ্ছে পড়বে হচ্ছে 2000 টাকা। আর এই নটটা হচ্ছে আমি বলে দেই, এটা আমি ফার্স্ট বার যখন এই যে আইনা হচ্ছে যে ভিটামিন কোর্স না করে জোড়া দিছিলাম, তো প্রথম ডিমটা জমে নাই। এখন যদি কেউ এই রিস্কটা নিতে চান, বলে দিলাম, তাহলে নিয়েন। আশা করি জমবে, বাট আমি আপনাকে গ্যারান্টি 100% দিতে পারবো না, কারণ আমি তো ভাবছিলাম ভিটামিন কোর্স করে পরে আবার বাচ্চা কাচ্চা করবো। তো এখন যেহেতু সেই সুযোগটা পাইলাম না, তো এখন ছাড়িয়ে দিতেছি। যদি কেউ চান একটা ভালো নর থাকুক, একটু এক্সপেরিমেন্ট করবেন, দুই পেয়ার বাচ্চাও যদি নিতে পারেন ইনশাল্লাহ টাকা উসল, যদি ভালো লাগে নিতে পারেন। তবে নটটা অনেক ভালো একটা নর, আর যেহেতু আমি ছাড়িয়ে দিতেছি আর কথা বাড়াই লাভ নাই, যদি ভালো লাগে নিয়েন। তবে রিস্ক অতটুকুই আছে যে প্রথম ডিমটা জমে নাই, পরে ডিম জমবে কিনা এটা তো আসলে আর দেখার সুযোগ পাই নাই।